একটি মজার ধাঁধা। লাল লাল জামা গায় মেম সাহেবেরা হাটে যায়। বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর টমেটো। টিপ দিলে কথা কয়, না দিলে না কর। বলুন তো এর উত্তরটি কি হতে পারে? এর উত্তর রেডিও। আমি থাকি খালে, তুমি থাকো ডালে, আখের দিনে মই একখানে। এর উত্তরটি কি হতে পারে? এর সঠিক উত্তর মাছ ও মরিচ। পানির নিচে হিজল গাছ, কাটতে লাগে বারো মাস। বন্ধুরা, এর উত্তরটি কি হবে বলুন তো? উত্তর ছায়া। জমি সাদা বীজ কালো, যায় বহুদূর, তার বচনের মনটি হয় যেন মধুর চেয়ে মধুর। এর উত্তর কি হবে? এর উত্তর চিঠি। কোন জীব একটা বস্তুকে দুটো ডাবল দেখে? কুকুর, হাতি, বিড়াল, গন্ডার। বলুন তো। এর সঠিক উত্তর হাতি।